আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, Share Khabar 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য আমরা সবসময় কৃতজ্ঞ। আপনাদের অবিরাম সমর্থন আমাদেরকে প্রতিনিয়ত অনুপ্রাণিত করে। আপনাদের কাছে সঠিক ও নির্ভুল তথ্য পৌঁছে দেওয়ার জন্য আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের Share Khabar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ আমাদের আরও উন্নত করে তুলতে সাহায্য করবে। আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। শুভেচ্ছান্তে Share Khabar 24 YouTube channel. এবার আসা যাক মূল খবরে। সাবেক ছাত্রলীগের আলোচিত সেই রিভা গ্রেপ্তার। রাজধানীর শাহবাগ থানার হত্যার চেষ্টা মামলার নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ইডেন মহিলা কলেজের শাখার সভাপতি তামান্না জেসমিন রিভার 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। গতকাল সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মুস্তাফিজুর রহমানের আদালতে শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। তাকে আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলা তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ মাসুদ সর্দার। রাষ্ট্রপক্ষ রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত তার 2 দিনের রিমান্ড আদেশ দেন। উল্লেখ্য যে, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ইডেন কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিভাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার ডিবি। এছাড়া সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সমাজসেবা বিষয়ক সম্পাদক মাহবুবুর রহমান মাহবুবকেও গ্রেপ্তার করা হয়েছে। গত রোববার দিবাগত রাতে ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম বিষয়টি নিশ্চিত করেছেন। ডিবি কর্মকর্তা জানান, তামান্না জেসমিন রিভা ও মাহবুবুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। তারা বেশ কয়েকটি মামলার আসামি। এছাড়া তারা সম্প্রতি স্কয়ার হাসপাতালের কাছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি ঝটিকা মিছিল করেছেন। তামান্না জেসমিন রিভা আওয়ামী লীগ সরকারের আমলে বেশ আলোচিত ছিলেন। তার বিরুদ্ধে হলের সিট বাণিজ্যের অভিযোগ ছিল। 2022 সালে ইডেনের সিট বাণিজ্য নিয়ে তার হুমকি দামকির অডিও রেকর্ড ফাঁস হয়েছিল, যা নিয়ে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। আওয়ামী লীগ শাসনামলে ইডেনে তার কথাই ছিল শেষ কথা।